যা, গাধা কেন শুয়ে পড়লো বে? হা শালা গাধা হেগে দিয়েছে রে। ছ্যা ছ্যা। হ্যাঁ উঠ না বে, উঠ না বে গাধা, উঠ না বে শালা, উঠ না বে, উঠ না বে। যা, দশ হাজার টাকা আমার জলে গেল রে। ওরে গাধা, তুই যদি না উঠিস তাহলে বউ আমাকে শতমুখী দিয়ে মারবে। তুই আমার, তুই আমার বাপ, আমার বউয়ের বাপ, আমার মায়ের বাপ, আমার বেটার বাপ, আমার সাত গোষ্ঠীর বাপ, উঠ না বে। যা, ওরে গাধা, গাধার আমার কি হলো? ডাক্তারখানা, ডাক্তার, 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 ও ডাক্তার, কে গো, কে গো? ও মা, ও ডাক্তার,
এই ছেলে,
ও ডাক্তার, ও অবস্থা খুব খারাপ, ওষুধ দেন,
এই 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 তুই কে রে? তুই কে?
এই ছেলে,
ওষুধ দেন, ওষুধ দেন, গাধার ওষুধ,
ওষুধ? কিসের ওষুধ? গা
গাধার ওষুধ।
মাঠে পড়ে আছে, বিরাট জ্বর।
এই শোনো,
এ কি এ কি পাগল নাকি?
ও ডাক্তার,
এই ছেলে,
ও ডাক্তার, ও ডাক্তার, এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ। এই একে কি তোর দেখে আমার মেয়ে মনে হচ্ছে?
মেয়ে লয়?
না, এটা হচ্ছে আমার স্ত্রী।
আর আপনি ওর হেড মিস্ত্রি?
আবার বলে এই তা নয় রে, ওইটা হচ্ছে আমার ডাক্তার নেই।
হ্যাঁ, ও ডাক্তার নি, মানে আপনার বউ?
হ্যাঁ হ্যাঁ, আমার বউ।
ও ডাক্তারের মা।
এই
এই আবার ডাক্তার মা কি রে?
আমি ডাক্তারের মা।
তাহলে কি বলবো?
ওইটা আমার বউ, বল ডাক্তার মা।
হ্যাঁ, ডাক্তারের মা।
ওই আবার ডাক্তারের মা, ডাক্তার মা, ডাক্তার
আবার বলে
ও ডাক্তার মা, আমার গাধার বিরাট জ্বর, দয়া করে দুটা ক্যাপসুল দেন গো।
মা। হ্যাঁ
দাঁড়া, এখানে পশুর চিকিৎসা হয় না, না এখানে গাধা গরুর চিকিৎসা হয় না, এখানে মানুষের চিকিৎসা হয়।
জিনিস ভালো। কেন কেন? শুধু শুধু মানুষকেই চিকিৎসা করো, আর গরু গরু ছাগল গরু ছাগল করো না?
হ্যাঁ, তারপরে আজকে রবিবার। না,
শোনো শোনো
তার মানে ওষুধ ওষুধ দিবা না?
শোনো, কথা শোনো, এমনি তো এখানে গাধার চিকিৎসা হয় না, এখানে মানুষের চিকিৎসা হয়।
কি কি? হ্যাঁ হ্যাঁ,
আর এমনিতে আজকে রবিবার, আমাদের ছুটির দিন, ওষুধ তো দেবোই না।
ওষুধ দিবা না?
না।
তাহলে তোর ডাক্তারখানা ভেঙে দেবো, তোর ডাক্তারখানা থুবো না, আরে থুবো না, থুবো না, সব ফেল দেবো, সব ফেল দেবো, সব ফেল।
এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই ছেলে,
রস নাই, এটা আবার কি?
ওটা লাঠি রস থাকবে কেমন করে?
ওষুধ দিবা না তো ভেঙে দেবো ডাক্তারখানা, সব ফেলে দেবো, ওষুধের শিশি ফেলে দেবো।
এই শোনো, এই ছেলে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
দে ওষুধ দে,
এই শোনো, ছেলেটাকে তুমি একটু আঁকড়ে রাখো।
ওষুধ দে,
হ্যাঁ, আমি ভিতরে যাচ্ছি আর ওষুধ নিয়ে আসছি,
ওষুধ দে,
আচ্ছা ঠিক আছে।
একটু দেখে রাখো।
ওষুধ দে। ও সাথী, ও ডাক্তার,
হ্যাঁ বলো বলো বলো।
এই ভগলপুরের জার্সিটা কার?
আমার সেই যাচ্ছি।
ওই যে বাঁধা আছে,
এই
ক কেজি দুধ দেয়?
এই কি বলছো পাগলটা?
ও বলছে ওর কথা বাদ দাও, তুমি শোনো, তুমি তুমি যা হোক ব্যবস্থা করো, তুমি যা বলবে।
আমি ওর ব্যবস্থা করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
তেরে
এই এটা আবার কি রে?
ওষুধ আছে? ওরে আমার মা রে, হ্যাঁ, ওরে আমার বেটি রে, ওরে আমার কুতু কুতু রে,
এই নাক ফাটিয়ে দিয়েছে।
নাকের বারান্দায় লেগেছে। অসুবিধা নাই, আপনারই তো কাশির সিরাপ।
এই আমার কাজ হয়নি, ঠিক আছে?
কি? আচ্ছা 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 আচ্ছা,
এই যে ওষুধ ক্যাপসুল।
এইটা এই এই কাঁচা লঙ্কা,
এই এটা কাঁচা লঙ্কা নয়, ওটা লঙ্কা কোম্পানির ক্যাপসুল।
তাই তো। আসতে কি হচ্ছে বুঝতে পারছি না কিছু, আমারটা আমি বুঝতে পারছি না।
এটা বিয়ে বাড়ি হচ্ছে।
Everything is fair and lovely. এই যে বলছেন এটা লঙ্কা কোম্পানির ক্যাপসুল, আচ্ছা এটা কি গাধাকে খাইয়ে দেবো?
হ্যাঁ ক্যাপসুল। এ না, ওটা গাধাকে খাওয়ানো যায় না, ওটা ভাঙবা, মাথাটা ভাঙবা, মাথা ভেঙে গাধার লেজ তুলে লেগিয়ে দিবা, সঙ্গে ঘষে দিবা।
তাহলে তাহলে আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা, কচলাবো না?
হ্যাঁ কচলাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার নাম
ওটা লাম পাঁচশো পার four G,
four G, পাঁচশো পাওয়ার হাফ স্পিরিট, গাধার পুকটিতে লাগিয়ে দেবো।
four G.
আপনার লয়, আপনার লয়। মনে করেন এই হাফ স্পিরিট ফোর জিতে কাজ করলো না, তখন
যদি ফোর জিতে কাজ না করে, এই যে ফাইভ জি আছে।
তাহলে আ সাংঘাতিক মাঙ্গাতিক ক্যাপসুল বে।
এই এটা কি ভাষা?
এই ওটা ওটা আবার কি রে?
আ মার্ডার বুঝো?
ওটা আবার কি ভাই?
বুঝো না মার্ডার? অ্যাটম টু মার্ডার বুঝো?
তাও বুঝি।
মার্ডার মানে মরে গিয়েছে, অ্যাটম টু মার্ডার মানে হাত মারা হয়েছে।
হ্যাঁ হাত মারা হাত মারা হয়েছে।
আর তেমনি সাংঘাতিক ছোট জিনিস, মাঙ্গাতিক বড় জিনিস।
বাহ বাহ বাহ, খুব ভালো কথা।
এটা ফাইভ জি হাজার কিলোমিটার, এটা ফোর জি পাঁচশো kilometre, half speed full speed.
এটা ফাইভ জি হাজার পাওয়ার, হ্যাঁ পাঁচশো kilometre full Speed,
এই ওষুধ লাগালেই কাজ হবে। ও ডাক্তার, ওই দেখো জলে আগুন লেগেছে, জলে আগুন।
একদম একশো পার্সেন্ট। হ্যাঁ
চলো গাধা উঠ বাবা, উঠ বাবা উঠ। না ফুল স্পিরিট আগে দেওয়া যাবে না, আগে হাফ স্পিরিটের কাজ। গাধা উঠ, তোর পোঙায় ভরবো, উঠ। হুম শালা আসলেই তো সাদা সাদা মাল বেরাইছে। কি মাগে, হা এই পড়ে গেল, যা যা পড়ে গেল, ওষুধে কাজ হবে। হা হা হ্যাঁ গাধা, গাধার পাছা নরম কত বে। হ্যাঁ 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 ঠেলে ঠেলে ভরে দিয়েছি। গাধা উঠ, এই দাদা কাজ হচ্ছে, এই তো এই তো কাজ হচ্ছে, এই তো এই তো। হ্যাঁ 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 গাধা, হ্যাঁ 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 যা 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 গাধা গাধা হ্যাঁ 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 যা যা, বেটা তো আমগরিয়া পার হয়ে গেল। শালা গাধাকে ধরবো কি করে? ওরে আমার দশ হাজার গেল রে, ওরে আমার টাকা, ওরে আমার গা আমার মতো আমার মতো গাধা কেউ আছে? ওবে তোর মুক্তিতে হাফ স্পিরিট দিয়েছি, এখনো আমার কাছে ফুল স্পিরিট আছে। ফাইভ জি হাজার কিলোমিটার। এই ফাইভ জি যদি আমি আমার মুক্তিতে ভরি তাহলে তো আমি হাজার কিলোমিটার বেগে ছুটবো। দাঁড়া রে শালা, ওবে তুই যা, যাবে যা, তোকে কোমরপুর অব্দি যেতে দিলাম, যা। জানাবে। হ্যাঁ যা, হুলকুম ভেঙে গেছে, মাথা খুলে গিয়েছে, আমার দোষ না। হ্যাঁ দাঁড়া জামা খুলি, কাজ হবে গ্যারান্টি। গাধার যদি কাজ হয় আর মানুষের হবে না মানে, ওর বেলায় ফোর জি, আমার বেলায় ফাইভ জি, ওর বেলায় হাফ স্পিরিট। আমার চলছে কেন বে? মাকে মাকে ওরে ডাক্তার, ওরে কেন লঙ্কা দিলি রে?
হ্যালো হ্যালো
ও ডাক্তার,
আরে
ও গাধাওয়ালা, ও পুকুরে ডুব দিয়েছি, এই যে পুকুর।
এ কি রে, পুকুর কোথায়? আরে এ অবস্থা কেন তোর?
ও গাধাওয়ালা, গাধা শুয়েছিল, ডাক্তারখানায় গেলাম, এই যে ডাক্তার হাফ স্পিরিট দিয়েছে,
হ্যাঁ এটা হাফ স্পিড,
হাফ স্পিরিট গাধার পুক্তিতে, আর ওই দেখো ফুল স্পিরিট। গাধা যখন দৌড়তে লেগেছে ফুল স্পিরিট আমার পুক্তিতে ভরা দিয়েছি।
এই এটা এটা হচ্ছে হাফ স্পিড আর লালটা হচ্ছে ফুল স্পিড।
ওটা ফোর জি আর লালটা ফাইভ জি।
সেজন্য তো বোকা তুই, সেজন্য তো বোকা,
পুকটি জ্বালা করছে, একটু ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও।
সেই জন্য তোকে বলা যায় বোকা।
কেন গো?
কেন জানিস?
কে
এটা কোনো half speed full full speed নয়, এটা হচ্ছে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা।
খাইলে ওকে ভাগে।
বুঝতে পেরেছিস? এবার
ও গাধালা,
যেদিনকে তোকে আমি গাধা বেচেছি সেদিন থেকে আমি বাড়ি যেতে পারিনি।
হ্যাঁ আমার গাধাও নাই, আমার পকেটে পয়সাও নাই, আমি এখন কি করে বাড়ি যাব?
হ্যাঁ ওরে সেই অবস্থা আমারও হয়ে গেছে, ট্রেনে আমার সবকিছু ছিনতাই করে নিচ্ছে রে, মরে গেলাম।
কিরকম? তোমারও নাই আমার।
না তাহলে কি করবো রে এবার বলি রে। হাই কপাল। এই গামলা রাখ, গামলা রাখ, গামলা রাখ, গামলা রাখ, গামলার কাজ আছে নিয়ে গামলাটা লে, গামলাটা মোচ, ভালো করে মোচ, মোচ না মোচ, মোচ ভালো করে মোচ।
ভাই ভাই গাধালা, আমাকে অন্তত দুশোটা টাকা দিয়ে আমি বাড়ি যাই।
এখানে শোন, আজ তোর কাছেও পয়সা নেই, আমার কাছেও পয়সা নেই।
নাই
এই জগতের মানুষ দেখেছিস বসে আছে, বসে আছে তো,
কে আছে? হ্যাঁ, গায়ের লোক আছে সব।
এই গায়ের লোকের কাছে ভিক্ষা কর, ভিক্ষা কর।
হ্যাঁ, তাহলে গামলায় হবে না, থালা লিয়া।
চেচুড়িয়া গ্রামের লোক খুব মহান, শুনেছি দিলদার লোকের কাছে দিলদার মানুষ পড়ে, যারা উপকার করে তাদের উপকারে কাজে লাগে মানুষ। কোথায় গেলি রে শালা ন্যাংরা?